চাকরি দেওয়ার নাম করে 8 লক্ষ টাকা প্রতারণার অভিযোগ নন্দীগ্রামের বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের এক উপপ্রধানের বিরুদ্ধে। নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের করলেন ষাটোর্ধ্ব এক শিক্ষক। এবারে চাকরি দুর্নীতির অভিযোগ উঠল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে। নন্দীগ্রামের সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত বর্তমানে বিজেপির দখলে। বিজেপি পরিচালিত সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশিস মণ্ডলের বিরুদ্ধে চাকরি দেওয়ার নাম করে টাকা আত্মসাতের অভিযোগ উঠল। ষাটোর্ধ্ব বৃদ্ধ শিক্ষকের অভিযোগ, আশিস মণ্ডল 2019 সালে বৃদ্ধ শিক্ষকের ছেলেকে চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। সেই মতো বেশ কয়েক দফা মিলিয়ে প্রায় 8 লক্ষ টাকা নেয় উপপ্রধান আশিস মণ্ডল। পরবর্তীকালে চাকরি না হওয়ার টাকা ফেরত চাইলে সেই টাকা ফেরত দেয়নি সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশিস মণ্ডল। বাধ্য হয়ে তিনি নন্দীগ্রাম থানার দ্বারস্থ হলেন। যদিও এ বিষয়ে আশিস মণ্ডলের দাবি, রাজনৈতিকভাবে তাকে কোণঠাসা করতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যোগসাজশ করে তার বিরুদ্ধে মিথ্যা দুর্নীতির অভিযোগ তুলছে। পুরো বিষয়টিকে তৃণমূল কংগ্রেস অবশ্য কটাক্ষ করতে ছাড়েনি। এক তৃণমূল নেতা দাবি করছেন, পুরো বিজেপির দলটাই দুর্নীতিগ্রস্তদের দল। বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সদস্য সুদীপ দাস বলেন, প্রকৃত দোষী হলে দল অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
কিন্তু আমার ছেলের যখন চাকরি হলো না, আমি টাকা বারবার চাওয়ায় আমাকে হেনস্থা করেছে, বারবার অপমান করেছে। অপমান সে মানে সেটা সীমার বাইরে অপমান আমাকে করেছে। বাধ্য আজকের আমি এই পথে মানে প্রশাসনিক সাহায্য নিতে আমি বাধ্য হয়েছি।
প্রথমত বলি, এটা একেবারে একদম ভিত্তিহীন এবং মিথ্যা অভিযোগ। আর চাকরি, আমি উপপ্রধান হয়েছি 23 সালের আগস্ট মাসে। তার আগে আমি একদম একজন সাধারণ লোকই ছিলাম। তো সেখানে চাকরি দেওয়ার মতো পরিস্থিতি বা যোগ্যতা আমার নেই। আর এটা একদম রাজনৈতিক হতে হবে মিথ্যা অভিযোগ আমার সঙ্গে সম্পর্কে করেছে তৃণমূল কংগ্রেস, এবং সেখানে আমি আইনগতভাবে এটা লড়ে নেব। এখানে কোনো রকমভাবে আমি এর সঙ্গে যুক্তও নয়।
দেখুন, এরকম কোনো খবর আমাদের কাছে নেই। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে দলীয়ভাবে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দল এরকম কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না এবং আইন আইনের মতো চলবে।
আপনার নাম? বিজেপি দলটাই চোর, ডাকাত, ভণ্ড, দুষ্কৃতী, দুর্নীতিগ্রস্তদের দল। এই দলে টাকা নেওয়াটা এটা নতুন কিছু নয়। এর আগেও অনেক ঘটনা আপনারা জানেন। গোকুলনগর পঞ্চায়েতের চুরি থেকে শুরু করে অনেক চুরি দুর্নীতি বিজেপির বিরুদ্ধে আছে। তো সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশিস মণ্ডল, তিনি একজন বয়স্ক শিক্ষকের কাছ থেকে তার ছেলেকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে 8 লক্ষ টাকা নিয়েছিল, চাকরি দিতে পারেনি। অ্যাকচুয়ালি ওরা চাকরি দিতে কখনো পারবে না। তো ফলে শিক্ষক মহাশয় টাকা আনতে বাড়িতে গেছে, বাড়িতে যেতে তাকে আবার অপমান করে তাড়িয়ে দিয়েছে। ফলে শিক্ষক মহাশয় থানায় অভিযোগ করেছে।
থানা প্রশাসনকে বলবো, আপনারা বিষয়টি খতিয়ে দেখে যথোপযুক্ত ব্যবস্থা নিন এবং সাধারণ মানুষকে অনুরোধ করব যে বিজেপির এই চোর, ডাকাত এবং ভণ্ডামির কাছ থেকে আপনারা সতর্ক থাকুন, সাবধানে থাকুন।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number 9800679869 ও 9733617363।